সতীর একান্ন পীঠের এক পীঠ দেবী বর্গভীমা মায়ের মন্দিরে সপ্তশতী যজ্ঞ ও বাৎসরিক পুজো উপলক্ষে শনিবার সেজে উঠেছে তমলুকের ইতিহাস বিজড়িত মা বর্গভীমা। সারা বছরই এই পবিত্র যজ্ঞের জন্য মুখিয়ে থাকেন তমলুক সহ জেলার মানুষ। দূর দূরান্ত থেকে ভক্তরা এই যজ্ঞে সামিল হন। এদিন যজ্ঞ অনুষ্ঠান দেখার জন্য বহু মানুষের ভিড়। সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত চলে পুজো। সূর্যের আলোতে আতস কাজে ফেলে এই যজ্ঞের আগুন ধরানো হয়। বেলকাঠ, ঘি, ধুনো, কর্পূর মাখানো থাকে। এই যজ্ঞের দশম মহাবিদ্যা ছাড়াও গণেশ, ব্রহ্মা, বিষ্ণু, মহালক্ষ্মী, মহাসরস্বতী, মহাকালী, রুদ্র, শান্তি, নবগ্রহ বিভিন্ন দেবদেবীর পুজো হয়। বিশ্ব শান্তি নেমে আসুক, কল্যাণ হোক সবার। এই মহাযজ্ঞের মূল উদ্দেশ্য হল বিশ্ববাসীর শান্ত কামনা। প্রতি বছর কাত্যায়নী চতুর্দশী তিথি ধরে মায়ের বাৎসরিক পুজো ও সপ্তশতী মহাযজ্ঞের অনুষ্ঠান হয়। এই মহাযজ্ঞে প্রায় পাঁচ থেকে ছয় কুইন্টাল কাঠ, প্রায় আড়াই থেকে তিন কুইন্টাল ঘি পোড়ানো হয়। পাশাপাশি হোমে দেওয়া হয় বিভিন্ন ধরনের ভেষজ। সমস্ত বিশ্ববাসীর শান্তি কামনায় এই সপ্তশতী মহাযজ্ঞ করা হয়।
আজকে যে যজ্ঞ হচ্ছে, আজকে সপ্তশতী যজ্ঞ। এই সপ্তশতী যজ্ঞটা কেবলমাত্র বাৎসরিক অনুষ্ঠান। আজকে মায়ের ভগবতী দেবী বর্গভীমা মায়ের আজকে বাৎসরিক অনুষ্ঠান। প্রত্যেকটা পীঠস্থানে মায়ের বাৎসরিক পুজো হয়ে থাকে। সেই পুজোর মধ্যে আজকে মা দেবী অধিষ্ঠাত্রী বর্গভীমা অধিষ্ঠান হয়েছেন এই তাম্রলিপ্ত নগরে। এই তাম্রলিপ্ত নগরে অধিষ্ঠাত্রী দেবী বর্গভীমা আজকে কালিকা পূজা এবং কালিকা রূপে পূজিত হন। এই কাত্যায়নী চতুর্দশীতে মায়ের কাছে ব্রহ্ম মুহূর্ত থেকে মায়ের পুজো পাঠ হয়েছে এবং গতকাল মায়ের কাছে অভিষেক হয়েছে এবং আজকে সারাদিন ধরে মায়ের যজ্ঞ অনুষ্ঠান চলছে। সেই যজ্ঞটা কেবলমাত্র সপ্তশতী যজ্ঞ এবং চণ্ডীতে যে সাতশো শ্লোক আছে, সেই সাতশো শ্লোকেই মায়ের কাছে এই যজ্ঞতে আহুতি দেওয়া হয় বিল্লপত্র।
মা তো একান্ন পীঠের এক পীঠ, সবাই জানেন, এবং পীঠ তন্ত্রমতে মা হচ্ছেন প্রথম পীঠ, একান্ন পীঠের প্রথম পীঠে। এখানে আমরা প্রত্যেক কাত্যায়নী চতুর্দশী তিথি ধরে মায়ের বাৎসরিক পুজো এবং মহাযজ্ঞের অনুষ্ঠান করি। মহাযজ্ঞ হচ্ছে সপ্তশতী মহাযজ্ঞ, চণ্ডীর সপ্তশত শ্লোক পাঠ করে এই যজ্ঞ হয়। এবং যজ্ঞে অনেক যেমন কাঠ দেওয়া হয় প্রায় পাঁচ থেকে ছ কুইন্টাল, আম কাঠ, বেল কাঠ, ঠিক তেমনি তার সাথে সাথে ঘি দেওয়া হয়, আড়াই থেকে তিন কুইন্টাল ঘি আসে। প্লাস বিভিন্ন ভক্তরাই দিয়ে যান, প্লাস আমরা সংগ্রহ করি। আর আমাদের উদ্দেশ্য হচ্ছে মায়ের যারা ভক্ত তারা সুস্থ থাকুক, তারা আনন্দে থাকুক, তারা ভালো থাকুক। সমগ্র বিশ্ববাসীর শান্তি কামনায় আমাদের এই সপ্তশতী মহাযজ্ঞ।
Smart News Bangla. Smart News Bangla.